আসসালামু আলাইকুম everyone, welcome to Sara's Rannaghor. আজ আপনাদের আমি একটু ভিন্ন রকমভাবে চিংড়ি বাটা দিয়ে সজনে পাতা ভাজি করে দেখাবো। আর এটা করার জন্য আমাদের প্রথমে লাগবে সজনে পাতা। আমি এখানে সজনে পাতা নিয়েছি আর সেটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা আমি একটু কুচি কুচি করে কেটেও নিয়েছি, এটা করলে একটু সুবিধা হয়। আর এখানে আমি ছোট সাইজের একটা আলু কুচি করে কেটে দিয়েছি। আলুটা দিলে সজনে পাতার যে কষ ভাবটা সেটা আর থাকে না। এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে তার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1/4 চা চামচ হলুদের গুঁড়া। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর ভিতরে আমি ধুয়ে রাখা সজনে পাতাটা দিয়ে দিব। আপনারা কিন্তু এই সজনে পাতার ভিতরে একটা আলু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আলু দিলে সজনে পাতার স্বাদটাও ভিন্ন লাগে। তো এখন আমি সবগুলো পাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে সজনে পাতাটা ভালোভাবে সিদ্ধ হয়। কিছু সময় পর এখানে আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা 2 টেবিল চামচ চিংড়ি। চিংড়িটা আমি আগে থেকে শিলে বেটে নিয়েছিলাম, সেখান থেকেই 2 টেবিল চামচ আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এখানে আমি বেকিং সোডা দিয়েছি যাতে পাতাটা নরম হতে সুবিধা হয়। তো এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে পানিটা কমিয়ে নিতে হবে। এই সজনে পাতাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু এটা অনেক উপকারে আসে। তো যাই হোক, কিছু সময় পর কিন্তু দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পানিটা কমে যাচ্ছে। আর এটা কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে। আর এভাবে করে একটু একটা খুন্তি দিয়ে ভালোভাবে চেপে চেপে নাড়বেন যাতে এই সজনে পাতাটা খুব ভালোভাবে মিহি হয়ে যায়। তো এভাবে আমি কিছু সময় নাড়তে নাড়তে আপনারা দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একেবারে কমে গেছে। এ পর্যায়ে আমি এটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এখানে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যখন এরকম লাল লাল হয়ে যাবে এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া। আর এই লাল মরিচের গুঁড়াটা আমি বাসায় তৈরি করেছিলাম, সেটাই দিয়েছি। আর এখানে অল্প অল্প করে আমি পাতাটাও অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। কিছু সময় নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন কালারটাও আরও চেঞ্জ হয়ে এসেছে আর ভাজাটাও প্রায় শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে এটা এখন পরিবেশন করব। এটা কিন্তু গরম ভাতের সাথে পরিবেশন করলে খুবই ভালো হয়। আর দেখেন পাতাটা কিন্তু অনেকটাই মিহি হয়ে গেছে আর নরমও হয়েছে। এই সজনে পাতা ভাজিটা খেতে যেমন মজার হয়, এর পুষ্টিগুণও কিন্তু অনেক বেশি। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।